নিয়ন্ত্রণ হারিয়ে শববাহী গাড়ি ধাক্কা মারল পথচারীদের। ঘটনায় জখম চারজন, তাদের মধ্যে তিনজন মহিলা ও একজন পুরুষ ছিল। ঘটনাটি ঘটেছে গোঘাটের বদনগঞ্জ এলাকায়। ইতিমধ্যেই গোঘাট থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় পলাতক গাড়ির চালক। জানা গেছে, শববাহী গাড়িটি যাওয়ার পথে গোঘাটের বদনগঞ্জ সংলগ্ন এলাকায় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে ধাক্কা মারে চারজন পথচারীকে। চারজনই ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয়রা জখম ওই চার পথচারীকে তড়িঘড়ি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তারা। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ঘটনার পরক্ষণেই গাড়ির চালক পালিয়ে যায় বলে দাবি স্থানীয়দের। এই ঘটনায় জখম এক যুবতী বলেন, আমরা রাস্তার ধার দিয়েই হাঁটছিলাম, তবে হঠাৎই পেছন থেকে ধাক্কা মারে একটি শববাহী গাড়িটি, তারপর আমরা ছিটকে যাই।
আমরা আসছিলাম, আমরা সবাই মিলে যাচ্ছিলাম, একটা গাড়ি এসে পেছন দিয়ে এসে ধাক্কা দিয়ে দিল।
হুম হুম
দিয়ে কী হলো যে জানি না, তারপরে একটা কোথায় যে পড়লাম, পড়ে যেয়ে এরপর আর মনে নেই আমার কিছু।
হুম। কজনকে ধাক্কা মেরেছিল?
পাঁচজনকে,
তোমরা কি তোমাদেরই কেউ না তুমি একাই?
আমাদের তিন বোনকে আর মাকে।
তিন বোনকে আর মাকে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, তারা আসছে।
তারা সব কোথায়? তুমি কিসে পড়ো মা?
আমি ইলেভেনে।
News aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।